নমস্কার। RG Kar কাণ্ডে গত পরশুদিন RG Kar মেডিকেল কলেজের সামনে চিকিৎসক সমাজ থেকে শুরু করে সাধারণ জনগণ রাতের দখল নিক মহিলারা বলে যে প্রতিবাদ কর্মসূচিতে অংশ নিয়েছিল, সেই প্রতিবাদ কর্মসূচিতে যেভাবে দুষ্কৃতীরা হামলা চালিয়েছিল এবং RG Kar মেডিকেল কলেজেও যেভাবে তারা তাণ্ডব করেছিল, সেই ঘটনার পরে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল জানিয়েছিল, সংবাদ মাধ্যম RG Kar এর বিষয়ে অত্যাধিক পরিমাণে খবর করার জন্য এই ঘটনা ঘটেছে। একই সাথে গতকালকে RG Kar কাণ্ডের বিষয়ে মন্তব্য করতে গিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরোক্ষভাবে বিভিন্ন সংবাদ মাধ্যম এবং সোশ্যাল মিডিয়া ও ইউটিউব চ্যানেলে যারা এই RG Kar কাণ্ডের বিষয়ে খবর করছে তাদেরকে হুমকি দিয়েছে। আর এই জায়গা থেকেই স্বভাবত এবার প্রশ্ন উঠে যাচ্ছে, তাহলে কি এবার RG Kar কাণ্ডের বিষয়ে খবর করলেই বিভিন্ন সংবাদ মাধ্যম, সাংবাদিক এবং সোশ্যাল মিডিয়া এবং ইউটিউবারদেরকে তাহলে কি গ্রেপ্তার করা হবে? গত পরশুদিন RG Kar মেডিকেল কলেজ হাসপাতালে রাত্রেবেলা যেভাবে দুষ্কৃতীরা হামলা চালিয়েছিল, সেই ঘটনাতে টিভি নাইন চ্যানেলের এক সাংবাদিককে বাঁচার জন্য হাসপাতালের মর্গে যেভাবে আশ্রয় নিতে হয়েছিল, সেই ভয়ানক কাহিনী তিনি শোনালেন। আর এই জায়গা থেকেই এখন প্রত্যেকের মনে সন্দেহ এবং প্রশ্ন তৈরি হচ্ছে, তাহলে কি আর RG Kar কাণ্ড নিয়ে পশ্চিমবঙ্গের চিকিৎসক মহল এবং জনসাধারণ কি কোনো রকম কোনো আলোচনাও করতে পারবে না?